আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি, ঠিক আছে? তো এইখানে প্রথমেই বলছে যে আমাদের এখানে meter reader cum computer messenger এখানে তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক পঁচিশটি পদে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন বলছে যে বেতন স্কেল দু হাজার ষোলো অনুযায়ী মাসিক মূল বেতন থাকবে চোদ্দ হাজার সাতশো টাকা হতে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা পর্যন্ত, ঠিক আছে? এইখানে সরাসরি নিয়োগ হবে। এখানে পাঁচ তিন দু হাজার পাঁচ খ্রিস্টাব্দ প্রার্থীর বয়স সীমা হওয়া লাগবে আঠারো থেকে পঁচিশ বছর, অর্থাৎ আঠারো থেকে পঁচিশ বছর কিন্তু এইখানে প্রার্থীর বয়স হওয়া লাগবে, তা নাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে? এবং এইখানে বলছে যে মূল বেতনের সাথে কি অন্যান্য ভাতাদি কিন্তু যোগ হবে, ঠিক আছে? তো এইখানে যোগ্যতা বলছে যে এসএসসি সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্বস্ত উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন ও অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থী হাতের লেখা সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তারপরে বলছে প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জ প্রত্যয় এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্যে কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অতিবাহিত করতে হবে, ঠিক আছে? এই এই পদক্ষেপগুলো কিন্তু অবশ্যই তাদের প্রয়োজন হবে। এবং সর্বশেষটা বলছে যে এখানে সর্বশেষ বলছে যে নিরাপত্তা জামানত হিসাবে পল্লী বিদ্যুৎ সমিতির ক্যাশ শাখায় দশ হাজার টাকা, অর্থাৎ তোমাকে কিন্তু চাকরি করার আগে দশ হাজার টাকা দিয়ে তারপরে কিন্তু চাকরি করতে হবে। তো এই দশ হাজার টাকা কিন্তু তোমার মার যাবে না, এই টাকাটা কিন্তু তুমি যখনই চাকরিটা ছেড়ে দিবে বা তুমি চাকরি করার যদি মন মানসিকতা হারিয়ে ফেলো, অবশ্যই তোমাকে এই দশ হাজার টাকা কিন্তু তারা ফিরিয়ে দিবে, ঠিক আছে? এইখানে বলছে যে সুনামগঞ্জ জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না, অর্থাৎ সুনামগঞ্জ ছাড়া এইখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঠিক আছে? তারপরে এইখানে বলছে যে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁচিশ বছর হওয়া লাগবে এবং সেটা তো বললাম। এইখানে তারপরে আসি, এইখানে মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র লাগবে সেগুলো এখানে কিন্তু বলছে। তারপরে এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদন করতে হবে এবং পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, সকল কিছু কিন্তু এখান থেকে বলছে, ঠিক আছে? তো এইখানে আমাদের আবেদন কিভাবে করতে হবে, আবেদন করার জন্য আমাদেরকে তাদের ওয়েবসাইট অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে, ঠিক আছে? তো এই ওয়েবসাইটের আবেদন পূরণ করতে হবে এবং এই ওয়েবসাইট লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, বা তোমরা কিন্তু এটা দেখে কিন্তু এটা কিন্তু আবেদনটা করতে পারবে। তারপরে এখানে বলছে যে অনলাইন আবেদন পূরণ পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে পাঁচ দিন। অলরেডি কিন্তু আবেদন কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এবং অনলাইনের শেষ তারিখ বলছে যে বিশ তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এখানে অনলাইন আবেদনের রঙিন ছবি লাগবে তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর সাইজ লাগবে তিনশো গুণ আশি পিক্সেল এবং ছবির সাইজ লাগবে একশো কেবি এবং স্বাক্ষর সাইজ লাগবে ষাট কেবি, ঠিক আছে? তো এইখানে আবেদন ফি কত? তো এইখানে আবেদন ফি হচ্ছে টোটাল একশো বারো টাকা, অর্থাৎ তোমাকে একশো টাকা সহ সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা কিন্তু তোমাকে বাহাত্তর ঘন্টার পরিশোধ করা লাগবে, অর্থাৎ আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে পরিশোধ করা লাগবে, তা নাহলে কিন্তু তোমার আবেদন কার্যক্রম বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো আবেদন কার্যক্রমের জন্য তোমাকে ফি কিভাবে প্রদান করতে হবে? তো প্রথমে তোমাকে টেলিটক সিম থাকা লাগবে, তোমার টেলিটক সিম থাকা লাগবে। টেলিটক সিম অপশানে যা লিখতে হবে P B S S U N A M, সবগুলো কিন্তু বড় হাতে দিতে হবে এবং স্পেস দিতে হবে, দিয়ে ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি, তোমার ইউজার আইডি কোথায় পাবে? আবেদন করার পরে তোমার আবেদন ফর্মে দেখবে একটা ইউজার আইডি থাকবে। তো ইউজার আইডিটা ওয়ান সিক্স টু টু নাম্বারে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পরে তোমাকে একটা পিন নাম্বার, প্রথম এস এম এস করার পরে তোমাকে একটা পিন নাম্বার দিবে এবং তোমার কত টাকা কেটে নিচ্ছে সেমন একটা এস এম এস দিবে। দেওয়ার পরে তোমাকে দ্বিতীয় এস এম এস এ যে লিখতে হবে P B S U N A M space দিয়ে বড় হাতের ইএস লিখতে হবে এবং স্পেস দিয়ে পিনটা দিতে হবে। তোমার যে পিন নাম্বারটা দিবে সেই পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স টু টু নাম্বারে সেন্ড করতে হবে। এক্সাম্পল হিসেবে এমনভাবে তোমাকে কিন্তু সেন্ড করতে হবে। সেন্ড করার পরে তোমাকে কংগ্রাচুলেশন জানাবে এবং তোমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে তেমন একটা কিন্তু এস এম এস দিবে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু তোমার আবেদনটা করে এবং ফিটা প্রদান করে তুমি কিন্তু এখানে অনলাইনে আবেদন করবে এবং তোমার অ্যাডমিট কার্ডটা ঠিক তিন দিন আগে তোমাকে কিন্তু তারা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে যে তোমার পরীক্ষার কোথায় পড়ছে এবং পরীক্ষার ডেট কবে, সকল কিছু বিস্তারিত অ্যাডমিট কার্ডে কিন্তু জানিয়ে দিবে, ঠিক আছে? তো এই ছিল সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে সুনামগঞ্জ জেলার প্রার্থী ব্যতীত সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যাদের আর কি মিটার রিডার কাম কম্পিউটারে চাকরি করার ইচ্ছা আছে তারা কিন্তু আবেদন কার্যক্রম করে তারা কিন্তু দ্রুত এখানে কাজ সম্পাদন করবে, কারণ হচ্ছে শেষ সময় বলছে কিন্তু তারা বিশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। তো দ্রুত সবাই আবেদন কার্যক্রমটা শেষ করবে। যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি জব নিউজ আপডেট দেওয়া হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।